আমাদের গ্রামের একটা ছোট নদী। তো ভাই নদীর না একটা বিশেষ বৈশিষ্ট্য থাকে। বৈশিষ্ট্যটা হলো কি, সে যে পথে চলে সেই পথের সামনে যদি কোনো বাধা আসে, হয় সেই বাধাকে সে ভেঙে এগিয়ে যায়, না হলে সেই বাধাকে এড়িয়ে সে নতুন পথ তৈরি করে সে এগিয়ে যায়, কিন্তু সে কখনো থেমে থাকে না। এই নদীটা দেখে একটা কথা মনে পড়লো যে যে দুর্বল সে সব কিছু নিয়ে লড়াই করতে ব্যস্ত থাকে, যে শক্তিশালী সে ক্ষমা করতে জানে, আর যে বুদ্ধিমান সে সব কিছু এড়িয়ে এগিয়ে চলতে জানে। এই নদীটা থেকে না ভাই একটা সুন্দর জিনিস শেখার আছে। এই নদীটার যেমন চলার পথ আছে, তেমন আমাদেরও জীবনে চলার পথ আছে। তো আমরা যখন জীবনে চলার পথে চলি, অনেক বাধা অনেক বিপত্তির সম্মুখীন হই। তো আমরা যখন এই বাধা বিপত্তির সম্মুখীন হই না ভাই, তখন আমরা ভেঙে পড়ি। তখন আমরা ভাবি হয়তো এই জিনিসটা আমার দ্বারা হবে না, এই কাজটা আমি করতে পারবো না, বা এটাও অনেক সময় ভাবি যে না, আমার দ্বারা আসলে কোনো কিছু সম্ভব না। কিন্তু আসলে এই ধরনের ভাবনার চিন্তাটা আসলে ভুল। কারণ জীবনে চলার পথে অনেক সমস্যা আসবে, অনেক বিপদ আসবে। আর যতই সমস্যা আসুক, যতই বিপদই আসুক, সব কিছুরই কিন্তু একটা সমাধান আছে। তো আমরা যখন জীবনে চলার পথে সমস্যার সম্মুখীন হই না ভাই, আমরা কিন্তু এইটা ভাবি না যে আসলে এটা একটা সমাধান আছে। আমরা কি ভাবি যে এই সমস্যাটা হইল না, আমার দ্বারা মনে হয় আর হবে না এটা। কিন্তু না, আমাদের উচিত এই নদীটা যেমন, সে যখন এই নদীটা যখন চলা শুরু করছে, তো তখন তার চলার পথে হয়তো সে অনেক বাধা বিপত্তি পাইছে। সে অনেক জায়গায় তাকে মনে করেন হোক সেটা জমি দিয়ে হোক বা বিভিন্ন ধরনের ব্রিজ কালভার্ট দিয়ে হোক তাকে আটকানোর চেষ্টা করা হয়েছে, বাট নদীটা কিন্তু থেমে থাকে নাই। কারণ নদীর স্রোত কখনো থেমে থাকে না। তো নদী কি করে, সে তার নিজস্ব রাস্তা তৈরি করে। তার সামনে যদি কোনো বাধা থাকে, হয় সে সেই বাধাটাকে ভেঙে রাস্তা তৈরি করে এগিয়ে যায়, নাহলে সে সেটাকে এড়িয়ে অন্য পথে আরেকটা নতুন রাস্তা তৈরি করে সে এগিয়ে যায়, কিন্তু সে তার গন্তব্যে এগিয়ে যায়। তো আমাদেরও উচিত এই নদীর মতো নিজের লক্ষ্যের দিকে, নিজের গন্তব্যের দিকে এগিয়ে যাওয়া। সামনে অনেক জীবনে চলার পথে অনেক বিপদ আসবে, অনেক সমস্যার সম্মুখীন হব। সবার জীবনেই ভাই সমস্যা আসে, সবাই বিপদের সম্মুখীন হয়। তো দেখবেন যারা প্রতিষ্ঠিত মানুষ আছে বর্তমানে, তো তারাও তো বিভিন্ন সমস্যা, বিভিন্ন বিপদের দিক দিয়ে আসছে, তো তারাও সমস্যার সম্মুখীন হইছে। তো তারা যদি জীবনে সাকসেস করতে পারে, তো আপনি আর আমি কেন পারবো না? তারাও মানুষ, সৃষ্টিকর্তা তাদেরকেও যা দিছে আমাদেরকেও তা দিছে। হইতে পারে মেধা একটু কম বেশি থাকতে পারে, বাট একটা জিনিস কি, মেধার চাইতে আপনার ইচ্ছা শক্তি, আপনার পরিশ্রম, এটা সবচাইতে বেশি। আমার যা মনে হয় যে এটাই আসলে জীবনে চলার পথে সবচাইতে বেশি জরুরি। আপনি যদি একজন পরিশ্রমী হন, তো যে কোনো ফিল্ডেই আপনি থাকেন, সেটা হোক পড়াশোনা হোক, খেলাধুলা হোক, যে কোনো হোক, সঙ্গীত জগতে, আপনি যদি পরিশ্রমী হন অবশ্যই আপনি তার ফল পাবেন। তো আমাদের উচিত এই নদীর মতো থেমে না থাকা, এগিয়ে যাওয়া। কারণ জীবনে যদি আপনি থেমে যান তাহলে দেখবেন আপনার আশেপাশের মানুষ আপনার থেকে অনেক এগিয়ে গেছে। তো তখন জিনিসটা আপনার আসলে ভালো লাগবে না, খারাপ লাগবে। শুধু আপনার না, সবারই, মানে আপনার আমার সবারই খারাপই লাগে এই জিনিসগুলো, খারাপই লাগে যখন আমরা দেখি যে একসাথে বড় হইলাম, কেউ আমার চেয়ে ভালো কিছু করতেছে, আমি এখন কিছু করতে পারতেছি না। আসলে এই জিনিসটা না মানসিকভাবে আমাদেরকে অনেক ক্ষতিগ্রস্ত করে। তো মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করে বলতে কি, মানে মানসিকভাবে আপনাকে ভেঙে ফেলে। তো আমাদের উচিত থেমে না থাকা, এগিয়ে যাওয়া। বাধা আসবে, বিপদ আসবে, তো বাধা বিপদ যতই আসুক এগিয়ে চলতে থাকুন জীবনে। আর সবচেয়ে বড় কথা হলো সৃষ্টিকর্তার উপর ভরসা রাখুন। যা মন চায়, যেই লক্ষ্যটা আপনি সেট করছেন সেই লক্ষ্যর দিকে এগিয়ে চলুন। আর পরিশ্রম করুন ভাই, জীবনে পরিশ্রমের চাইতে বেশি আর কিছুই মানে করার নাই এক কথায়। আপনি যত বেশি পরিশ্রমী হবেন তত আপনার ফল মিষ্টি হবে। হ্যাঁ, হইতে পারে যে একটা জিনিস দেখা যায় কি, যে দেখতেছেন আপনি আপনার বন্ধুরা একসাথে বড় হইছেন, কিন্তু আপনার বন্ধুরা জলদি তারা সাফল্য পাইতেছে, সাকসেস পাইতেছে, বাট আপনার লেট হইতেছে বা হয়তো এখনও সাকসেস আপনার আসেনি জীবনে। তো ভাই আমরা অনেক সময় কি করি যে যখন দেখি যে আসলে জীবনে কিছু হচ্ছে না, আমরা ভেঙে পড়ি। তখন বিভিন্ন ধরনের খারাপ চিন্তা ভাবনা আমাদের মাথায় ঘুরতে থাকে, অনেকে বিভিন্ন ধরনের খারাপ কাজে লিপ্ত হয়ে যায়। কিন্তু ভাই আমরা একটা জিনিস সব সময় মাথায় রাখা উচিত, সৃষ্টিকর্তা যাকে সবচেয়ে বেশি ভালোবাসেন, সৃষ্টিকর্তা তাকে তত বেশি পরীক্ষায় ফেলেন। তো তার মানে বোঝা যাচ্ছে যে জীবনে যত কঠিন পরিস্থিতি আসবে, তার মানে সৃষ্টিকর্তা আপনাকে তৈরি করতেছে তার চাইতে 10 গুণ 20 গুণ বেশি ভালো কিছু দেওয়ার জন্য, যাতে আপনি সেটা পাওয়ার পর নষ্ট না করেন। মানে পাওয়ার পর নষ্ট না করেন বলতে কি, অনেককে দেখবেন যে যারা মনে করেন খুব বেশি সাফল্য পাইছে, বেশি দিন ধরে রাখতে পারে না, দেখবেন অল্প কিছুদিনের মধ্যে তারা নিজের কেরিয়ারকে নষ্ট করে ফেলে। তো আপনি একটা জিনিস দেখবেন, আপনি যত পরীক্ষার সম্মুখীন হবেন, আপনি যত খারাপ পরিস্থিতিতে পড়বেন, আপনি যখন সেগুলো অতিক্রম করে আপনি আপনার গন্তব্যে পৌঁছাবেন না, তখন আপনি আসলে ওই জিনিসটার মর্ম বুঝবেন। আপনি বুঝবেন যে না, আমি আসলে কত কষ্ট করে আমি এই জায়গাটায় আসছি। তো তখন আপনার কাছে না ওই জায়গার একটা আলাদা মূল্য থাকবে।
আর যখন আপনি এটা বুঝতে পারবেন যে আপনি যেই জায়গায় আসেন সেইটার দাম কীরকম, মানে সেটা আপনার জন্য কতটা মূল্যবান, তখন আসলে আপনি ওই জায়গাটায় গিয়ে না কোনো ধরনের ভুল কি সিদ্ধান্ত বা ভুল কাজ করবেন না। আসলে করবেন না বললে ভুল হবে, সব মানুষের দ্বারাই ভুল হয়, বাট আপনি সবসময় চেষ্টায় থাকবেন যে যাতে আপনার দ্বারা কোনো ভুল না হয়, কোনো ধরনের ভুল সিদ্ধান্ত যাতে আপনার এই জায়গাটাকে নষ্ট করতে না পারে। তো ওই সময়টা না ভাই, আসলে ওই সময়টায় বোঝা যায় যে আসলে আমার এত কষ্ট, এত পরিশ্রম কিসের জন্য এত করা লাগছে, এই ভালো জিনিসটার জন্য, এই মূল্যবান জিনিসটার জন্য। তো আমাদের উচিত যে আমাদের জীবনের লক্ষ্য পূরণ করা। আর একটা জিনিস কি ভাই, পৃথিবীতে যদি আপনি প্রতিষ্ঠিত না হন তো মানে কি বলবো, এখনকার যে সমাজ, আমাদের যে সমাজ, এই সমাজে যদি আপনি প্রতিষ্ঠিত হইতে না পারেন তো ভাই আপনার কোনো দাম নেই। আর একটা জিনিস তো জানেন ভাই, পুরুষ মানে কি? পুরুষ মানুষ মানেই দায়িত্ব। আপনি যখন আপনার পরিবারের দায়িত্ব নিতে যাবেন, আপনার তো এক সময় সকল পুরুষেরই একটা সময় আসে তাদের বিয়ে করতে হয়। তো আপনার পরিবারের, আপনার সংসারের দায়িত্ব যখন আপনি নিতে পারবেন না, তখন দেখবেন যে আসলে পরিবারও না আপনাকে কোনো ধরনের সাপোর্ট করবে না, পরিবারও আপনাকে বিভিন্ন ধরনের কটূক্তি করবে, বিভিন্নভাবে আপনাকে মানে কি বলবো, মানে এক কথা বলতে পারেন আপনি এমন একটা বাজে পরিস্থিতির শিকার হবেন না ভাই, যে তখন আসলে বুঝবেন যে আসলে আমি যে সময়গুলো নষ্ট করছি সেই সময়গুলো যদি আমি কিছু একটা করতাম বা কোনো কিছুর পিছনে আমি সেই সময়গুলোকে ইনভেস্ট করতাম, তাহলে হয়তো আজকে আমার একটা কিছু হইতো। এক কথায় ভাই, পুরুষ মানুষ হইছেন, পুরুষ মানুষ হিসাবে যদি জন্ম হইছে আপনার, তো একটাই কাজ আপনার, যে জীবনে যে কোনো মূল্যে হোক আপনাকে ইনকাম করতে হবে। কারণ পুরুষ মানুষের ইনকাম ছাড়া ভাই কোনো ওয়েই নেই। ইনকাম ছাড়া আপনার জীবনে কোনোভাবেই আপনি সুখে থাকতে পারবেন না, সেটা হোক সাংসারিক, সেটা হোক পারিবারিক, হোক সামাজিক, যে কোনোভাবেই, যে কোনো দিক থেকে আপনি সবসময় অসুখী থাকবেন। তো সবসময় চেষ্টা করবেন নিজের একটা জীবনে ভালো একটা লক্ষ্য সেট করা, যাতে সেই লক্ষ্য দিয়ে আপনি মানুষকেও উপকৃত করতে পারেন আর নিজেও উপকৃত হন। তো এইটুকুই ভাই, ভালো থাকবেন। আর ভাই প্লিজ ভাই সাবস্ক্রাইব করবেন, আমার নতুন চ্যানেল, সবাই প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব, আপনাদের ভিউজ এগুলো পাইলেই ভাই মানে নিজের একটা না কনফিডেন্স আসে নিজের ভিতরে যে না হয়তো আমার দ্বারা হবে, আমি করতে পারবো। সো প্লিজ ভাই সবাই সাবস্ক্রাইব করবেন, সবাই পাশে থাকবেন। আর আপনাদের জন্য পারবো, মানে যতটুকু পারবো প্রতিদিন ভালো ভালো কিছু কন্টেন্ট আনার। তো এইটুকুই। আর চেষ্টা আছে ভাই সামনে কিছু ভালো কন্টেন্ট, মানে যেগুলো আমাদের সমাজে চলতেছে সেগুলো নিয়ে একটা কন্টেন্ট তৈরি করার। সেই কন্টেন্ট থেকে আমরা মানুষকে বোঝানোর চেষ্টা করবো যে আসলেই কি আমাদের সমাজটা ঠিক দিকে চলতেছে নাকি ভুল কোনো পথে আমরা চলতেছি। তো এইটুকুই ভাই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, আর সবাই মিস্টার HR Roy explosion চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো বাই গাইস, ভালো থাকবেন।